সাংসদ হিসেবে নির্বাচিত হলেও দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা হিসেবে কাজ চালিয়ে যাবেন বললেন চিত্রাভিনেত্রী তথা হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। বুধবার সিমলাপালে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে নির্বাচনী প্রচার ও রোড শোতে অংশ নিয়ে সিমলাপালে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। একই সঙ্গে রচনা সাফ জবাব, দিদি নাম্বার ওয়ান ছিল, আছে ও থাকবে, কাজের জায়গায় কাজ। এছাড়াও বিজেপি নেতাদের বাড়িতে পুলিশি হানা, শুভেন্দু অধিকারীর বক্তব্য সহ একাধিক সাম্প্রতিক বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের খোলামেলা উত্তর দেন তিনি।
খুবই ভালো লাগছে এবং ভীষণ এইটা ভালো লাগলো সব থেকে যে এত মানুষের ঢল রাস্তায় এবং প্রত্যেকটি মানুষ বলছেন যে জয় বাংলা, জয় বাংলা। এতেই বোঝা যায় যে প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সাথে আছে। ভীষণ ভালো লাগলো এখানে এসে এবং আমরা সবাই তৃণমূল কংগ্রেসের সদস্য, আমরা সবাই সবার পাশে আছি, সবাই সবার সাথে আছি। আমার হুগলি জেলায় ভোট হয়ে গেছে, ওই জন্য আমি এখন বাকি সকলের জন্য একটুখানি প্রচার করছি যাতে সবাই একটু খুশি হন, সবার কাছে গেলে সবাই খুশি হয়। তারা অনেক কিছু অনেক সময় দাবি করেন দাদা, শেষ পর্যন্ত দেখা যাক না, শেষ পর্যন্ত ভোট বাক্স কথা বলবে। বিজেপিতেই কথা কম বললেই ভালো হয়, কারণ ওরা জানে না যে ওদের কী দিন আসতে চলেছে এবং ওনারা অনেক দিনের বেলাও জেগে জেগে স্বপ্ন দেখে। তো অসুবিধা নেই কোনো, চার তারিখ কথা বলবে। আমরা কেউ কথা বলি না, আমরা এরকম বলি না যে আমরা এই পাবো, আমরা ওই পাবো, আমরা সেই পাবো। ব্যালট বক্স কথা বলবে। দিদির মঞ্চ এখনও ছিল, আগেও আছে, আগামী দিনেও থাকবে, তার সাথে কোনো সম্পর্ক নেই। কাজের জায়গায় কাজ, দিদি নাম্বার ওয়ানের জায়গায় দিদি নাম্বার ওয়ান। শুধু তৃণমূল কংগ্রেসের বাড়িতেও হচ্ছে, সে আর কিছু করার নেই। তারা যদি কুকর্মে যুক্ত থাকে বা তাদের যদি কোনো পুলিশের কাছে যদি কিরকম সেরকম খবর আসে যে সেখানে রেড হওয়া দরকার, বা যদি পুলিশের কাছে খবর আসে যে সেখানে হানা দেওয়া দরকার, তাহলে পুলিশ পুলিশের কাজ করছে। আমরা সে ব্যাপারে মন্তব্য করার কি, কার বাড়িতে পুলিশ যাবে কার বাড়িতে যাবে না, যেহেতু আমরা কেউ নই বলার। শুভেন্দু অধিকারী যাই বলুক না কেন, তাকে আমি ভীষণ সম্মান করি, তিনি বরিষ্ঠ নেতা একজন, যাই হোক, কিন্তু তিনি কি মন্তব্য করছেন সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। জনতা জনার্দন আছেন, তারা বিচার করবেন কে ঠিক কে ভুল, উন্নয়নের পাশে কে আছেন সেটা জনতা জনার্দন বিচার করবেন। এবং আমরা মানুষ হিসেবে, আমরা তৃণমূল কংগ্রেসের সদস্য হিসেবে সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি।
Bureau report, Dakshin Bankura Darpan, Simlapal.